নমস্কার বন্ধুরা, সোনা সুচরিতা ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথম বছরের আংশিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই বলয়গ্রাস সূর্যগ্রহণ বিগত কয়েকশো রেকর্ড ভেঙে বিশ্বের সমস্ত প্রান্ত জুড়ে দেখা যাবে। দিনের বেলায় গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার জেরে বর্তমানে জনসাধারণের মধ্যে একটি ভয়ের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই গ্রহণের সময় থাকবে 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত, যার ফলে গর্ভবতী মহিলারা ও শিশুদের থাকবে জীবনে পড়বে ভয়াবহ প্রভাব। তাই এই সময় সচেতন থাকবেন। নিজের পরিবারকে ভালো রাখতে অবশ্যই সাবধান হতে হবে। আজকের ভিডিওতে জানবো কখন সূর্যগ্রহণ শুরু হবে আর কখন শেষ হবে, একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই আংশিক খণ্ডগ্রাস সূর্য গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের ঠিক কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, সমস্তই জানিয়ে দেব আজকের ভিডিওতে। শুরু করার আগে বলে দেই বন্ধুরা, আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখার পর কোনো অংশ উপকৃত হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বিশেষ করে কোনো প্রকার কাটাছেঁড়া, সেলাই ফোড়াই থেকে দূরে থাকবেন। এই সময় গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে তা খাবেন না, বা রান্না করা থাকলে তাতে কয়েকটা তুলসী পাতা ছড়িয়ে দিন, কারণ তুলসী পাতায় অ্যান্টিব্যাকটেরিয়া রূপে কাজ করে, যার ফলে গ্রহণের ক্ষতিকারক প্রভাব পড়বে না। গ্রহণের সময় বাইরে বেরোনো একদম উচিত নয়। গ্রহণ শেষে অবশ্যই স্নান করে নেবেন। যার যার ইষ্টদেবের কাছে প্রার্থনা করবেন। গ্রহণটি শুরু হবে 29শে মার্চ 2025 বাংলার 15ই চৈত্র 1431। দিনটি পড়েছে শনিবার। ভারতবর্ষে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিট থেকে এবং শেষ হবে সন্ধে 6টা 14 মিনিটে। মধ্য সময় থাকবে বিকেল 4টা বেজে 17 মিনিট পর্যন্ত।
বাংলাদেশে গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিট থেকে আর শেষ হবে সন্ধে 6টা বেজে 44 মিনিটে। গ্রহণটির মধ্য সময় থাকবে 4টা বেজে 44 মিনিট। এই গ্রহণটির গ্রাসমান থাকবে 0.937। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।